জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বাংলায় আছড়ে পড়তে চলেছে গভীর নিম্নচাপ ইতিমধ্যেই বাংলায় প্রবেশ করেছে বর্ষা যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে ঘণ্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন নিম্নচাপ ও ঘূর্ণাবত্তের কারণে আজ মঙ্গলবার আট তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপরবর্তী জায়গা এবং উড়িষ্যার উপরবর্তী জায়গা এবং বাংলাদেশের সংলগ্ন জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে উপরবর্তী জায়গাগুলিতে সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি তা দেখতে পাচ্ছি দেখুন উপরবর্তী জায়গা পূর্ব মেদিনীপুরের হলদিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা জায়গাতে সহ জল বৃষ্টি হতে পারে দেখে নেব কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা সকাল থেকে দীঘা কাঁতি হলদিয়া নামখানা প্রাচীরগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখে নেব যে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি আবারও নতুন করে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির বেশ ভালো রকম সম্ভাবনা থাকছে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন মোটামুটি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে কিছুটা কাটোবার দিকে হতে পারে এবং নদীয়া হুগলি সংগ্রহ জায়গায় জোরাল বৃষ্টি হতে পারে এবং দেখুন ঘূর্ণাবতের কারণে পুরুলিয়ার দিকে পশ্চিম দিকে জেলাগুলিতে একটু জড়াল বৃষ্টি হবে বাকি বীরভূম মুর্শিদাবাদে ঝোড়ো বাতাস বইতে পারে বৃষ্টির সঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি হতে পারে কাটোয়া দুর্গাপুর বাঁকুড়া বর্ধমান আরামবাগ চন্দননগর শান্তিপুর কলকাতা এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে খড়গপুর কোলাঘাট কলকাতা এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন পান্ডুয়া চাকদা বনগাঁ চন্দননগর খরদা হাওড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে পান্ডুয়া চাকদায় সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে শান্তি পুর এখানে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং কৃষ্ণনগর দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে এই যে দেখুন বিষ্ণুপুর জয়পুর কতুলপুর আলমগোড়া পাবা আরামবাগ এই সমস্ত জায়গা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি বর্ধমান বাঁকুড়া বিষ্ণুপুর খাদড়া গোয়ালত চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন বর্ধমানের উপরের দিকে জায়গা বোলপুর কাটোয়া দুর্গাপুর সোনামুখী বর্ধমান এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে গুছখোড়ার কোনো কোনো জায়গায় বজ্র সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে দেখুন মঙ্গলকোট ভাতার মন্তেশ্বর গলসি গুছখোড়া এখানে বজ্র সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি পশ্চিম বর্ধমানের জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দুর্গাপুর আসানসোল রঘুনাথপুর পুরুলিয়া হুড়া বাঁকুড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে বিশেষ বাঁকুড়া সমস্ত জায়গায় বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে সোনামুখী বর্জরা কাকসা গঙ্গাজলঘাটি ছাতনা বাঁকুড়া বেলাতর এই সমস্ত জায়গা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেল যদি দেখি দেখুন বীরভূম সব জায়গায় বৃষ্টি হতে পারে দুমকা নলহাটি দুলিয়ান সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃষ্টিকে দেখুন বৃষ্টি হতে পারে রামপুরহাট সিউড়ি আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা এই সমস্ত জায়গা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি দেখি জঙ্গিপুর আজিমগঞ্জ বহরমপুর দমকল করিমপুর এই সমস্ত জায়গা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটু বিস্তারিত দেখে দিচ্ছি কোন কোন জায়গায় হতে পারে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে জলঙ্গি করিমপুর দমকল হরিহরপাড়া এবং পাশাপাশি এই যে জায়গা রয়েছে দেখুন সাগরদিঘি মুর্শিদাবাদ বহরমপুর গোরখানা খাড়গ্রাম এই সমস্ত জায়গায় হালকা থেকে আমাদের বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে দুপুর দিকে যদি দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন কাটোয়া সর্বো জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা থাকছে কেতুগ্রাম কাটোয়া দেবগ্রাম পাটুলি মুরগাছা চাপড়া এই সমস্ত জায়গা হালকা থেকে আমাদের বৃষ্টি হতে পারে এবং নদিয়া সরানো জায়গায় যদি দেখি এই যে জায়গাগুলি আছে এখানে কিন্তু একটু জল বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর শান্তিপুর রানাঘাট বাগুলা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে বৃষ্টি দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বিষ্ণুপুর কতুলপুর আরামবাগ এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে এবং মোটামুটি পশ্চিম দিকে জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দীঘার উপরবর্তী যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে দেখুন যদি দেখি দাঁত জলেশ্বর মোহনপুর বাতাগাঁও এগড়া উপকূলবর্তী এই করা জায়গাতে সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখে নেব সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমরা সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখি তাও দেখতে পাচ্ছি মোটামুটি উপকূলবর্তী এবং দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা দিকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমে গেলেও পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক বেশি বৃষ্টি হবে কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি কাটোয়া দুর্গাপুর বাঁকুড়া বর্ধমান আরামবাগ এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বিশেষ করে এই যে জায়গাগুলি রয়েছে এখানে একটু জল বৃষ্টির সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি যদি দেখি দেখুন যদি দেখি চন্দনকোনা আরামবাগ কুতুলপুর বর্ধমান বিষ্ণুপুর বাঁকুড়া খাদরা এখানে একটু জল বৃষ্টি হতে পারে বিশেষ করে এই যে জায়গাটি রয়েছে দেখুন যদি দেখি তালডাংরা সিমলাপল আলমগড়া এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে তবে তৃণমূল বিদ্যুৎসহ ভারী বৃষ্টি হতে পারে রঘুনাথপুর হুড়া বলরামপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন এই যে জায়গাটি রয়েছে জয়পুর সিঁদড়ি পুরুলিয়া এখানে বজ্র বিদ্যুৎসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি যদি আমরা দেখি এই সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখুন কিছুটা বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর এবং বীরভূমের সিউড়ি এই সমস্ত জায়গায় সহ জল বৃষ্টি হতে পারে সিউড়ির কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে যদি দেখি সাঁতিা আলো এই দেখুন আহমদপুর লাভপুর সিউড়ি দুবরাজপুর রাজনগর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি দেখি যে দেখুন বর্ধমানে উপর দিকের জায়গা বোলপুর ঘুসকরা এই দেখুন দুর্গাপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বোলপুর সমন্বয় জায়গায় যদি দেখি আহমদপুর লাভপুর নানুর বোলপুর ইলামবাজার এই সমস্ত জায়গা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি মুর্শিদাবাদ স্বর্ণ জায়গায় যদি দেখি কিন্তু বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন এই জায়গাগুলি রয়েছে খাড়গ্রাম গোরকানা বড়োয়া সাইঁতিয়া মোল্লারপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নয় তারিখ বুধবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিশেষ করে হাওড়া হুগলি কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা দিকে মেঘলাকার সঙ্গে হালকা থেকে আমাদের বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে পাশাপাশি একটু জলা বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকে জেলা এই যে জায়গাগুলি রয়েছে চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় একটু জলাালা বৃষ্টি হতে পারে এবং খড়গপুরের দিকে মেঘলাকার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে শান্তিপুর বর্ধমান কাটোয়া এই সমস্ত জেলায় একটু বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমরা দেখি তা দেখতে পাচ্ছি যে দুর্গাপুর বাঁকুড়া এবং শিড়ির দিকেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে তবে পুরুলিয়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে পুরুলিয়া হুড়া খাদরা বলরামপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে কোথাও কথা হতে পারে দেখুন শুকলারা কেন্দা পুঞ্চা মানবাজার সিন্ধি বড়বাজার বলরামপুর এই কটা জায়গাতে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখে নেব দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাও দেখতে পাচ্ছি বুধবার আবারও নতুন করে মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে বৃষ্টি কিন্তু এবার দেখতে পাচ্ছি যে পীর এবং মুর্শিদাবাদ দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে কোন কোন জায়গায় হতে পারে দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে মোটামুটি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দুর্গাপুর কাটোয়া এ দেখুন সিউড়ি নলহাটি দুমকা এই সমস্ত জায়গায় বৃষ্টির পরিমাণটা একটু জলো থাকবে কোথাও কোথাও দেখুন যদি দেখি মুর্শিদাবাদ সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর রামপুরহাট এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি জঙ্গিপুর দুলিয়ান অম্রপাড়া এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের মালদাতেও সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি তাও দেখতে পাচ্ছি যে পশ্চিম বর্ধমানে দুর্গাপুর এবং দেখুন যদি দেখি চিত্তরঞ্জন আসানসোল রঘুনাথপুর দুর্গাপুর সিউড়ি বোলপুর কুসখোরা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের হতে হয়ে গেলে এবার দেখে নেব সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাও দেখতে পাচ্ছি বুধবার থেকে কিন্তু আবহাওয়ার মধ্যে বেশ উন্নতি হবে অর্থাৎ কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা কিন্তু কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে তবে পশ্চিম দিকের জেলাগুলিতে যেমন পুরুলিয়া বাঁকুড়া দুর্গাপুর এই সমস্ত জায়গায় মেঘলা কাশ থাকবে সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তো এখনকার মতো খবর এখানেই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ